সব কিন্তু উপর থেকে দেখেন পুড়ে গিয়েছে।
তো দেখতে পাচ্ছেন এখানে একটি সার্কিট বোর্ড, ইলেকট্রিক্যাল একটি সার্কিট বোর্ড, দেখুন যে কিভাবে পুড়ে গেছে। আসলে এভাবে যে পুড়ে গেছে তাতে আপনি কি মনে করেন যে আসলে এটা কি নর্মালি কোনো আগুন লাগছে? না, এটা খুব ভয়াবহভাবে আগুন লাগছিল। পরে বাড়িওয়ালা বুঝতে পেরে কিছু মিস্ত্রি সহ কারেন্টকে ঝাড়ু পিটা করে এইটাকে নিভিয়ে ফেলছে। না হলে দেখুন যে এখানে এই দেখুন কালো হয়ে গেছে, উপরে কিন্তু আপনার বাঁশের ধারাই দেওয়া, যদি ওখানে একটু লাগতো তাহলে কিন্তু নির্ঘাত আগুন লাগতো। আলহামদুলিল্লাহ যে আল্লাহর রহমতে কিন্তু আগুন লাগে নাই। তো এরকম ঘটনা কেন ঘটে? আর কিছু কিছু মানুষ আছে যে বাপ দাদার আমল থেকে ওরা কিছু হাউস ওয়্যারিং করে রেখে গেছে পৃথিবীর আমলে, তখন থেকে এখন পর্যন্ত তো ওরা কখনো বাসা বাড়িতে হাত দেয় না যে যে ইলেকট্রিসিটি তো চলতেছে চলুক। হ্যাঁ, এরকম করতে করতে আপনার এমন সময় এমন দুর্ঘটনা ঘটবে এটা কল্পনারও বাইরে। তো দেখতে পাচ্ছেন একটি সার্কিট বোর্ড যদি আপনার একটু অনেকদিন সময় হয়, মানে বেশি সময় ধরে চলে, তাহলে কিন্তু এর যে টার্মিনালগুলো আছে মানে সংযোগ পেতে পেতে লুজ হয়, লুজ কন্টাক্ট হয়। লুজ কন্টাক্ট হতে হতে কিন্তু স্পার্ক করে, স্পার্ক করতে করতে কিন্তু একটি সার্কিট বোর্ডে আগুন ধরে, ওখান থেকেই মানে সূত্রপাত শুরু হয়ে পুরো বাড়ি পুড়ে যায়। সাপোজ আপনার বাসায় তিরিশ এম্পিয়ার লোড আছে, আপনার বাপদাদার আমলে লাগিয়ে গেছে দশ এম্পিয়ারের কেবল, মানে দশ এম্পিয়ার লোড নিবে তারটি। পরে আস্তে আস্তে আপনারা রাইস কুকার নিছেন, ফ্রিজ নিছেন, ইন্ডাকশন নিছেন, ওভেন নিছেন, ওই তারের উপরেই লোড দিয়েছেন। তো এরকম অসচেতনার কারণে কিন্তু আপনাদের এরকম দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, এত বড় আগুন লাগার পরেও কেন মেন সুইচ মানে ট্রিপ করলো না? কেন এখানে ভালো মেন সুইচই নাই? সেই আদিকালের প্রদীপ মেন সুইচ লাগানো রয়েছে এবং এত মোটা মোটা ফিউজ, এত মোটা। যেহেতু এই ভিডিওটা আজকে তুলে ধরলাম আপনাদের মাঝে, আপনাদেরকে একটা কথা বলবো, যারা বাসা বাড়িতে ইলেকট্রিসিটিকে মানে খুব সহজ মনে করেন, ইলেকট্রিসিটি অতটা সহজ নয়। মানে এত কেবল কেন? যে দেখুন, আরে সবাই তো কাজ মানে করি, কাজ তো সবাই করি, কিন্তু কাজ বুঝি কয়জন? বুঝতে হবে ভাই, না বুঝলে জানতে হবে, জানার পরে আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। যে দেখুন এখানে কতগুলো কেবল আসছে, মানে অতিরিক্ত কেবল বোটে কিন্তু কখনো রাখা যাবে না। অতিরিক্ত কেবল যদি বোটে রাখেন তাহলে এরকম ঘটনা আরো মানে দ্বিগুণ আকারে ঘটতে পারে। তো অবশেষে আমি বলতে চাই আপনাদেরকে, যারা বাসা বাড়িতে মানে ইলেকট্রিসিটি তো সবাই চালান, তো বর্তমান ইলেকট্রনিক্স আপডেট কিছু ডিভাইস এসেছে, যেমন এমসিবি, আরসিসিবি, আরসিবিও, এরকম আপনার অনেকগুলো ডিভাইস আছে, যে ডিভাইসগুলো আপনাকে এরকম পুড়ে গেলে, কেউ শক খেলে অটোমেটিক কিন্তু আপনার ট্রিপ করে আপনাকে এবং আপনার পরিবার বাসাবাড়িকে নিরাপদ রাখবে। এজন্য অবশ্যই আপনারা বর্তমান যে আপডেট ডিভাইস আছে আরসিসিবি, আরসিবিও, এই ডিভাইসগুলো লাগাবেন। ইলেকট্রিসিটি পুরনো করা আছে বা আপনার বাপদাদারা করে গেছেন, আপনারা ওগুলো নতুন করে রিপেয়ার করবেন, কিছু কিছু কেবল চেঞ্জ করে update electronics device, safety device লাগাবেন। আশা করি আপনি নিরাপদ থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।